আবারও কমে গেছে রডের দাম। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আমরা আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম কতটুকু কমেছে। প্রিয় দর্শক, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন আর সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি, যাতে সবাই জানতে পারে যে বর্তমান রডের দাম কতটুকু কমেছে। তো প্রিয় দর্শক, এখন আমরা চলুন জেনে নেই কোন কোন ব্র্যান্ডের রডের দাম আজকে কেমন ছিল। প্রথমেই আছে এস সি আর এম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দ্বিতীয়ত আছে আর এস আর এম নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। কে এস আর এম চুরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি ton. Z S R M সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি ton. A S B R M সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। জিপিএইচ চুরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন। bsrm ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন, যা গতকালকের তুলনা তুলনায় দেখা যাচ্ছে যে এক হাজার পাঁচশো টাকা প্রতি টনের উপরে কম দেখা যাচ্ছে। বাইজিদ স্টিল বিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। কিং স্টিল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। পিএসআরএম সাতাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। প্রাইম স্টিল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। ঢাকা স্টিল চুরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি ton. K S M L আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. S S R M সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। aks চুরানব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন। প্রিয় দর্শক, স্থান ভেদে দাম কিছুটা কম বেশ হতে পারে, কারণ এটার উপরে কস্টিং খরচ আছে, সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ কিন্তু দাম এলাকাভেদে কম বেশ হবে, এটা স্বাভাবিক। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস আলম আটাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। সাইফুল আলম সাতাশি হাজার টাকা প্রতি টন। সবশেষে আছে বাইজিদ, সরি বাইজিদ না, আকিজ ইস্পাত পঁচানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের রড রডের আপডেট বাজার দর। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।